দক্ষিণ চট্টগ্রামে আনোয়ারার উপজেলা শেষ প্রান্ত বঙ্গোপসাগরের পার ঘেঁষে প্রায় 10 কিলোমিটার বেড়িবাঁধ। এই জায়গাটা ফুলতলী সমুদ্র সৈকত আনোয়ারা বেড়িবাঁধ নামে পরিচিত। যে কারোরই ভালো লাগবে নিঃসন্দেহে। কিছুদিন আগে একটি ছোট ড্রোনের ভিডিও আমি আপলোড করি, এই জায়গাটা সম্পর্কে জানতে চেয়েছেন অনেকে। আজকের এই ছোট্ট ভিডিওতে এই জায়গা ভ্রমণের সকল বিস্তারিত পেয়ে যাবেন। চট্টগ্রাম এয়ারপোর্ট সংলগ্ন 15 ঘাট থেকে 20 টাকায় নদী পার হয়ে দেখতে পেয়েছি অনেকগুলো আচারের দোকান। আপনারা যদি এই আচার খেয়ে থাকেন কেমন টেস্ট কমেন্ট করে জানাবেন। এখানে অনেকগুলো অটো পেয়ে যাবেন, জনপ্রতি 30 থেকে 40 টাকা ভাড়া পড়বে, অথবা রিজার্ভ নিয়ে নিতে পারেন, 1 থেকে 150 টাকা মধ্যে পেয়ে যাবেন। ফুলতলী সমুদ্র সৈকত পারকী বীচ বেড়িবাঁধ বললেই নিয়ে যাবে। পারকী বীচ থেকে মাত্র 15 থেকে 20 মিনিট হাঁটলেই এই বেড়িবাঁধটি পেয়ে যাবেন। বিকাল হলে মানুষের লোকারণ্য থাকে। এই রাস্তাটি সোজা চলে গেছে আনোয়ারা গহিরা। এই বেড়িবাঁধটি প্রায় 10 কিলোমিটার দীর্ঘ। ইচ্ছা আছে হাইকিং করে 10 কিলোমিটার পার করার। আপনারা যদি কেউ আমার সাথে অংশগ্রহণ করতে চান কমেন্ট করে জানাবেন। এই সমুদ্র পাড়ে বসতে হবে পাথরের উপরে, নেই তেমন কোনো গাছপালা, তাই বিকেলে আসাটাই ভালো হয়। বিকাল হলে এখানে আসা দর্শনার্থীদের কেন্দ্র করে অনেক দোকানপাটও বসে। আপনাদের এই জায়গাটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।